ওই জন্মের পরে প্রথম দিকে একটু ভালোই আছিল, তারপরে দেখা গেছে মানে কোনো স্বাস্থ্য হয় না, মানে শরীর দিন দিন শুকায়, ওজন বাড়ে না। তারপরে ওই হবিগঞ্জ থেকে বলা হয়েছে যে ঢাকা ভালো ডাক্তার দেখানোর লাগে। তারপরে আমাদের আর্থিক অবস্থা খারাপ দিকে তারপরেও আসছি, টাকা কোন কষ্ট করে ম্যানেজ করে আসছে। পর ওই ঢাকা ধানমন্ডি আয়া নুরুন্নাহার ফাতেমা জি ওনারে দেখাইছি।
জি, বিনামূল্যে। আমি জানতে পারি বলতে আমি আমার আর্থিক অবস্থার কথা বলছিলাম ম্যাডামরে, যে তারপরে ওনার মাধ্যমে আর কি আমার কল করা হয়েছে, তো আসছি।
জন্মের পর থেকে জ্বর ঠান্ডা, তখন তো বুঝতে পারি নাই। পরে 8 মাস বয়স, তখন জ্বর ঠান্ডা ঠান্ডা কাশ উঠলে থামতো না, 20 মিনিট 25 মিনিট এরকম কাশতেই থাকতো। যেই কুলে নিত গাড়ের সাথে মাথা রাখতো, গাড় খাড়া করতে পারতো না। পরে ম্যাডামে আমার বললো যে আপনি ঠিক আছে সিরিয়াল দিয়ে রাখেন, ম্যাডামের আরেকজনের রেফারেন্সে পাঠাইছে, ওই যে কর্নেল সুফিয়া ম্যাডাম।
উনিও আমার অনেক হেল্প করছে, আল্লাহ ওনারও ভালো রাখবে। পরে সেই ম্যাডামে বলছেন যে আপনার সিরিয়ালটা নিয়ে রাখি, তা আপনার যদি পারি তা আপনারা জানাবো। আজকে যদি ম্যাডামে না থাকতো আমার পক্ষে সম্ভব হইতো না, কারণ প্রথমে আমি জমানো টাকা আরও স্যারে সাহায্য করছে, এখন তো আমার নাই, কীভাবে কোন চিকিৎসা। পরে সে ম্যাডামে বললো ঠিক আছে আমরা দিব, আপনি কিছু টাকা জোগাড় করেন। ওইটা আমি মানুষের দিকে এক হিসাবে হাত পাইতে নেওয়া লাগছে।
এই পেশেন্টের এএসডি ডিভাইসটা সাকসেসফুলি ইমপ্ল্যান্ট করতে পেরেছি এবং এই পেশেন্টের যে টাকা লেগেছে সেইটার পিছনে আমাদের একজন পিডিয়াট্রিক্সের প্রফেসর, প্রফেসর সুফিয়া, উনিও এই পেশেন্টটিকে সাহায্য করেছেন। প্লাস আমরা কনজেনিটাল হার্ট ডেস্ক ফাউন্ডেশন থেকেও আমরা যে সহায়তা দরকার সেইটুকু দিয়ে তার এই কাজটি আমরা সম্পূর্ণ করেছি।
আল্লাহ নিয়ে আসে মানুষকে মানুষের কাছে, এবং যখন আল্লাহ তাআলা একটা সুযোগ দেন তখন ওই সুযোগটা বা একটা কাজের সুযোগ দিয়েছেন ডক্টর ফাতেমাকে, এখানে যারা ডাক্তার আছেন তাদেরকেও দিয়েছেন, আপনাদেরকেও দিয়েছেন এটা পার্ট হওয়ার জন্য। আমরা সেই কাজটা করি। ভবিষ্যৎটা এক্স্যাক্টলি কী হবে বলতে পারি না, বাট আমি I want to be present for that job. আর আমি 1 মাস 2 মাস আগেও জানতাম না যে এই কাজের সাথে আমি জড়িত থাকবো। তবে যে কোনো কাজেই যখনই একটা স্টুডেন্ট আসে পড়তে পারছে না, এরকম অনেক স্টুডেন্ট অদম্য মেধাবী যারা আছে তাদের সাথে জড়িত ছিলাম অনেকবার। তো আমি দেখছি, তারপরে এই যে কার্ডিয়াক অ্যাম্বুলেন্স যেটা করেছি, প্লাস আরও অনেক এই চোখের সার্জারি। এখন আমি দেখি যে আল্লাহ যেটা প্রেজেন্ট করেন আমি ওই কাজটা করার চেষ্টা করি, এবং এই ফাউন্ডেশন থেকে যে একটা করবো একটা করবো না এরকম চিন্তা করি না। Just be present for the country, আমাদের দেশের জন্য। দেশের খুবই, আমার দেশ আমার কাছে প্রিয়, তো এই দেশের মানুষের যখনই আমি কিছু করতে পারি আমি এটা মনে করি এটা একটা সার্ভিস যেটা আমি মানে করতে চাই, করতে পারছি, করতে ভালো লাগছে।
আমি যখন প্রথম এখানে কাজ শুরু করি 98-এ, তখন কিন্তু এই রোগ সম্পর্কে কোনো মানুষের ধারণা ছিল না। ছোট শিশুদের যেটা হয় এইটা কেউই তেমন একটা জানতো না বা এটা বিশ্বাসও করতো না। তো যাই হোক, মানুষের মধ্যে আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করছি, মা বাবা বা শিশু বিশেষজ্ঞ যারা নবজাতক, এইভাবে করতে করতে আমি যখন প্রথম আসছিলাম তখন আমি দেখতাম যে আমি যে সমস্ত বাচ্চাকে দেখতাম তারা হয়তো 9-10 বছর বয়স বা যাদের বাতজ্বর থেকে হার্টের রোগ হয়েছে সেই রকমের রোগী তখন দেখতাম। আস্তে আস্তে দেখা গেল যে এই যে অ্যাওয়ারনেস ক্রিয়েশনের কারণে নবজাতক জন্ম হওয়ার সঙ্গে সঙ্গেই দেখা যাচ্ছে যে এখন মানুষ চিন্তা করছে যে এদের হার্টের রোগ হতে পারে এবং এই ব্যাপারে ইনভেস্টিগেশন করছে, আমাদেরকে রেফার করছে। এবং এখন যেটা দেখা যাচ্ছে যে নবজাতকের সংখ্যাই অনেক বেশি এবং প্রতি হাজারে জীবিত যে শিশু জন্মগ্রহণ করে তার মধ্যে আমাদের স্টাডিতে আমরা দেখছি যে 25 জনেরই হার্টের রোগ আছে। তো এটা এখন বলা যায় যে একটা মহামারীর মতোই। কারণটা হচ্ছে যে নবজাতকের মধ্যে যে রোগগুলি দেখা যায় তার মধ্যে একটা রোগ আছে যেটাকে বলে persistent pulmonary hypertension of newborn. আমার নিজস্ব অভিজ্ঞতায় আমার কাছে মনে হয় যে সিজারিয়ান সেকশন তো আমাদের একটু বেশি হয়। তো সিজারিয়ান সেকশনের মাধ্যমে ডেলিভারি হওয়ার কারণে বা বাচ্চারা তো নর্মাল প্রসেসের মধ্য দিয়ে যায় না ডেলিভারি হওয়ার সময়টা, সে কারণে তাদের লাংসের যে পরিপক্কতা বা লাংসের মধ্যে যে প্রেশার চেঞ্জ হওয়ার কথা, এটা ঠিক মতো হয় না। দেখা যায় জন্মের পরে তাদের লাংসের প্রেশারটা অনেক বেশি থাকে। তো এইটা একরকমের রোগ, এতে বাচ্চারা অনেক সময় নীল হয়ে যায়, অক্সিজেন ডিপেন্ডেন্ট হয়ে যায় এবং অনেক বাচ্চা খুব বেশি লাংসে প্রেশার থাকলে তারা মারাও যায়। তো এইটা আমার কাছে মনে হয় একটা কারণ। আর তাছাড়া আরও কারণ হচ্ছে আমাদের দেশে যেহেতু আমাদের শিক্ষা ব্যবস্থাটা সবার মধ্যে নাই, শিক্ষিতের হারটা অনেক কম, বিশেষ করে গ্রামের মা তারা অনেক অশিক্ষিত। সুতরাং তারা কিভাবে প্রেগনেন্সির সময় জীবনযাপন করবে সেই ব্যাপারে তাদের মধ্যে যথেষ্ট অভিজ্ঞতার অভাব রয়েছে। অনেক খাবার খায় যেগুলি থেকে হতে পারে, আবার তাদের মধ্যে কোনো প্রিভেন্টিভ মেজার তারা নেয় না। যেমন ফলিক অ্যাসিড একটা ট্যাবলেট আছে, ওটা খেলে অনেক ধরনের জন্মগত যে অঙ্গ প্রত্যঙ্গের যে সমস্যাগুলি এগুলি প্রতিরোধ করা যায়, কিন্তু তারা তো এটা জানে না। অনেক রকমের ভ্যাকসিন আছে যেগুলা দিলে শিশুদের জন্মগত রোগ হয় না, কিন্তু তারা তো সেগুলি জানে না, সুতরাং তাদের ওইগুলাও করা হয় না। তাছাড়া স্ক্রিনিং প্রোগ্রাম আছে অ্যান্টিনেটাল পিরিয়ডে, বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখনও কিন্তু বোঝা যায় যে কোনো বাচ্চার হার্টের খুব জটিল রোগ হয়েছে কিনা, সেটা আগে থেকে জানতে পারলে ব্যবস্থা নেওয়া যায়, সেইগুলিও তারা করে না। সুতরাং হঠাৎ করে দেখা যায় তাদের উপরে এসে পড়ে একটা খুবই অসুস্থ একটা শিশুর দায়িত্ব। তো এইটাই হলো আর কি যে আমাদের দেশে সচেতনতার অভাবে যে সমস্ত প্রিভেন্টেবল কজগুলাও আছে সেগুলাও আমরা প্রিভেন্ট করতে পারি না। তো এই জন্য আসলে ব্যাপক জনসচেতনতা দরকার এবং আমাদের অনেক ক্যাম্পেইন করা দরকার যে কি করলে একটা সুস্থ বাচ্চা জন্মগ্রহণ করবে। তাছাড়া যদি মা বাবারও যদি কোনো জন্মগত হৃদরোগ থাকে তাদেরও বাচ্চাদের দেখা যায় হয়ে থাকে।